দেশে সদ্য সমাপ্ত জানুয়ারি মাসে আবারও বিপুল পরিমাণ টাকা পাঠিয়েছেন প্রবাসীরা। এই মাসে তারা একশো ছিয়ানব্বই কোটি ডলার পাঠিয়েছেন, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ষোলো হাজার ছশো ষাট কোটি টাকা। আগের বছরও একই সময়ে প্রবাসীরা একশো চৌষট্টি কোটি ডলার বা তেরো হাজার নশো চল্লিশ কোটি টাকা পাঠিয়েছিলেন। গত বছরের জানুয়ারির তুলনায় এবারের একই মাসে রেমিটেন্স বা প্রবাসী আয় বেড়েছে দু হাজার সাতশো বিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে এইসব তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী চলতি বিশ একুশ অর্থ বছরের প্রথম মাস জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সাত মাসে প্রবাসীরা সব মিলিয়ে এক হাজার চারশো নব্বই কোটি ডলার পাঠিয়েছেন, যা আগের বছরের একই সময়ের চেয়ে তিনশো ছিয়াশি কোটি ডলার বেশি। গত অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি সময়ে প্রবাসী আয় এসেছিল এক হাজার একশো চার কোটি ডলার। এতে দেখা যায় চলতি অর্থ বছরের সাত মাসে প্রবাসী আয় প্রবৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ শতাংশ। এদিকে প্রবাসীদের উপর ভর করে কেন্দ্রীয় ব্যাংকে এখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ এখন চার হাজার দুইশো একানব্বই কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, করোনায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিক দেশে ফিরে এলেও বৈধ পথে রেমিটেন্স পাঠানোর প্রবণতা বাড়ছে। গত উনিশ বিশ অর্থ বছরে সরকার যখন প্রবাসী আয় বাড়াতে দুই শতাংশ প্রণোদনা ঘোষণা করে, তখন থেকে প্রবাসী আয়ে গতি আসতে থাকে, অবৈধ পথে রেমিটেন্স পাঠানো কমতে থাকে। করোনার মধ্যে প্রবাসী আয় বড় ধরনের ধাক্কা লাগার আশঙ্কা করা হলেও তাতে তেমন প্রভাব পড়েনি, বরং প্রতি মাসে আগের রেকর্ড ভাঙছেন প্রবাসীরা। প্রতি মাসেই প্রবাসী আয় বাড়া প্রসঙ্গে অর্থনীতিবিদেরা বলছেন, করোনায় প্রবাসীদের আয় কমে গেলেও পরিবার পরিজনের কাছে তারা ঠিকই টাকা পাঠাচ্ছেন। আগে অবৈধ পথে বিপুল পরিমাণ রেমিটেন্স এলেও সেটি করোনাকালে বন্ধ হয়ে গেছে। এর উপর প্রবাসী আয় বিতরণ সহজ করে দিয়েছে এজেন্ট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, ব্যাংকের উপশাখাগুলো। এর ফলে বৈধ পথে এখন রেমিটেন্স বেশি আসছে।